পর্দায় হিট আর শুটিংয়ে ব্যস্ততা, দুদিকেই ছুটছিলেন ঢালিউড কিং শাকিব খান। তবে মাঝপথেই থমকে গেলেন তিনি। বৈষম্য বিরোধী কোটা আন্দোলনে থমকে গেছে পুরো দেশ। প্রিয়তমা রাজকুমার ও তুফান মেগাহিট, মুক্তির অপেক্ষায় দরদ সিনেমাটি। এরপরে শাকিব খানের তালিকায় উঠেছে বরবাদ। এই সময়ে বরবাদ সিনেমার শুটিং নিয়ে তোড়জোড় থাকার কথা ছিল ঢালিউড কিং শাকিব খানের, কারণ ব্লকবাস্টার প্রিয়তমা জুটি শাকিব ইধিকা এক হচ্ছেন এই বরবাদ সিনেমাটিতে। বৈষম্য বিরোধী কোটা আন্দোলনে ঢাকায় খানিক স্থিরতা এলেও কলকাতায় এখন আন্দোলনে টালমাটাল। সব মিলিয়ে পূর্বাভাস, বরবাদ সিনেমাটি সহসা নামছে না শুটিংয়ে। সিনেমাটি পরিচালনা করবেন নাট্য পরিচালক মেহেদী হাসান হৃদয়। এটি নির্মাতার প্রথম সিনেমা। তুফান মুক্তির পর জানা যায় আগস্ট বা সেপ্টেম্বর মাসেই শুটিং শুরু হবে বরবাদের। কিন্তু এবার জানা গেল দেশের চলমান অস্থিরতা পিছিয়েছে সিনেমাটির শুটিং। ঠিক কবে নাগাদ শুরু হবে সিনেমাটির শুটিং তা নিশ্চিত নয় এখনো। বর্তমানে শাকিব খান রয়েছেন যুক্তরাষ্ট্রে। জানা গেছে 26 বা 27 আগস্ট যুক্তরাষ্ট্র থেকে ঢাকায় নামবেন শাকিব। বিশ্রাম নিয়েই কলকাতা ছুটবেন সম্ভবত দরদ সিনেমাটি মুক্তির বিষয়ে। সেখান থেকে ফিরেই ব্যস্ত হতে পারেন ক্রিকেট মাঠে। বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এর একটি দল কিনেছে তার প্রসাধনী ও হোম কেয়ার প্রতিষ্ঠান রিমার্ক হারল্যান্ড। সেপ্টেম্বর নাগাদ শাকিব খান নিজেকে ব্যস্ত রাখবেন বিপিএল এ। তবে কি খেলার মাঠে ঢুকে পিছিয়ে যাবে শাকিব খানের আপকামিং সিনেমার শুটিং? যদিও উত্তর মেলেনি এখনো বরবাদ টিমের পক্ষ থেকে।